হ্যাঁ, সব ধরনের থাকে তো। পুরাতন।
যেহেতু উনি এই সব নিয়ে ওনার ব্যবসা, তো সবকিছু থাকাটাই।
না না, এটা আসলে ব্যবসা আসলে না, আসলে আমার এটা ব্যবসা না, বসে সময়ও কাটে, বিক্রি হয়, আর তারপর এটা হচ্ছে আমার শৌখিনতা।
জি জি জি।
আমি যেহেতু নিজেই একজন শৌখিন মৎস্য শিকারী, আর ওটা আমার তো প্রফেশনাল, আর এটা হচ্ছে আমার শৌখিনতা।
প্রফেসর, প্রফেসর স্কুল কলেজ। তো স্যার,
মাছ শিকার করতে করতে আমার দোকান দেওয়া, দোকানে বসে থাকা হয়।
রড রড এগুলো দেখি, মেশিনগুলো একটু দেখেন দেখি।
এগুলো তো আসলে পুরাতন মেশিন এগুলো,
হ্যাঁ, যেহেতু সবাই জানে যে পুরাতন মেশিন এগুলো, এগুলো অনেক পুরাতন।
এগুলো পুরাতন মেশিন, এগুলো এগুলো অনেক পুরাতন মেশিন।
হ্যাঁ, এই যে।
এগুলো এটা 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 অনেক পুরাতন মেশিন। এটা এই মেশিনটার বয়স মোটামুটি
তবে একটা জিনিস স্যার, এটা নষ্ট হওয়ার তো কিছু নাই।
না না না, তৈরি করা যায়।
তবে পুরান পুরান মেশিন নাকি অনেক ভালো হয়।
এটা একটুখানি একটু যদি আমি মেকানিজম করতে পারি, আমি এগুলো মেশিনের কাজও করি, তো এটা আমি একটু যদি দেখা যাচ্ছে 10 মিনিট 5 মিনিট হয়তো পরিশ্রম করলাম, এটা ফুল ওকে হয়ে যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা, আপনার কাছে যারা এগুলো নিয়ে আসে তারা তো শৌখিন শিকারী, মানে কিছুদিন পরে একটু সমস্যা হলেই বিক্রি করে দেয়।
হ্যাঁ, সমস্যা হলে বিক্রি করে দেয়, কিংবা দেখা যাচ্ছে যে একটা জিনিসের নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, যেমন এটার ভাঙছে এটা, এটা মেশিনটার এটা এটা কিচ্ছু হয় না, এই মেশিনটার কিচ্ছু হয় না, শুধু এটা ভাঙছে।
হুম। তো জাস্ট এটা ভেঙে গেছে।
এটা ভাঙার কারণে এই মেশিনটা বিক্রি করে দিয়েছে।
আচ্ছা।
আমি এটা এটা ভাঙি, আমি কিন্তু এটা বিক্রি করবো না কখনো, এটা এই মেশিনটা আমি বিক্রি করবো না।
হুম।
দেখা যাচ্ছে এই মডেলের কোনো মেশিন যদি আসে, তাহলে এটা মেশিনের কিন্তু পার্টস কিনতে পাওয়া যায় না, তাহলে এই মেশিনের পার্টসটা আমি এখান থেকে খুলে ওটাতে লাগিয়ে দেবো, তাহলে পরে ওই মেশিনটা সচল হয়ে গেল, তার অল্প পয়সাতে তার মেশিনটা ঠিক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই। আচ্ছা আচ্ছা।
যেমন এই যে এটা টিকা কোম্পানি, এই মেশিনটাও অনেক পুরাতন মেশিন, এটা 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 অল ওকে মেশিন।
জি।
তো এই মেশিনটা একটা সমস্যা হয়েছিল, এই লকটা দুই দিকে ঘুরছিল, প্রিমিয়ামটা ঘুরছিল, এটা প্রিমিয়ামটা আমি মেকানিজম করে ঠিক করে দিয়েছি, এখন অল ওকে মেশিন, এখন নতুন মতন হয়ে গেছে।
দুই দিকে ঘুরছিল। একটা নতুন মেশিন কিনতে গেলে ন্যূনতম অনেক মিডিয়াম অনেক মানে টাকা লাগে, কিন্তু এগুলো নিতে গেলে তেমন একটা খরচ না।
না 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 না, এগুলো পুরাতনগুলো মোটামুটি, যেমন এই নতুন টিকা একটা মেশিন কিনতে গেলে 1200-1300 টাকা লাগে।
কিন্তু
যেমন আমি এটাকে দেখাই, একটা টিকা রিল যদি দেখাই, টিকা রিল এটা আছে, টিমস্টার টিকা মাস্টার, এটা হচ্ছে 4550 এই মেশিনটা, এটা 4550, হ্যাঁ এটা 4550 মেশিন, এটা নতুন, এটা নিউ মডেল। হ্যাঁ, আর টিকা একটা ব্র্যান্ড, টিকা হচ্ছে ব্র্যান্ড, এটা বাংলাদেশ না, আমার মনে হয় যে গোটা বিশ্বে টিকার একটা ব্র্যান্ড।
হুম। ঠিক আছে, একটা ব্র্যান্ড। জি স্যার।
তো টিকার কোনো তুলনা নেই, আমরা দেখেছি। আর সবচেয়ে মজা হচ্ছে টিকার যে এই যে সাউন্ডটা, মাছ ধরার পর যে এই যে সাউন্ডটা হয়, এটা শিকারের কাছে সবচেয়ে মজার। মাছ ধরে যখন একটা টান দেয়, এটা যে কত মজার একজন শিকারই বোঝে। যেমন এই মেশিনটা আমরা বিক্রি করি অরিজিনাল নতুন, এটা আমরা 1300 টাকা বিক্রি করি, 1300 টাকা।
আচ্ছা স্যার।
আর যদি এর সঙ্গে একটা ছিপ দিই, যেমন ধরো আমি একটা ছিপ দেখাই, এটা একটা টেলিপার্টনার ছিপ, 9 ফিট, 9 ফিটের ছিপটা যদি দিই, আমি সব বলছি, এটার দাম হচ্ছে মেশিনটার দাম হচ্ছে 1300 টাকা, আর এই ছিপটার দাম হচ্ছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
মাত্র অনলাইনে অনেক জায়গায় দেখি যে এটার কথা 1200 টাকা 1500 টাকা,
ওটা তারা কি বিক্রি করে তাদের ব্যাপার। এটা যদি আমার কাছ থেকে কেউ নেয়, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল টেলিপার্টনার উইনসন কোম্পানি, এখানে উইনসন কোম্পানির, এখানে উইনসন কোম্পানি, এখানে লোগো আছে, উইনসন কোম্পানি এখানে লোগো আছে, এই যে উইনসন কোম্পানির লোগো থাকে, হ্যাঁ, এখানে লেখা থাকে মেড ইন কোরিয়া, কিন্তু আসলে মেড ইন কোরিয়া না, এগুলো চায়না।
কিন্তু এটা তো অরিজিনাল টেলি পার্টনার। এই যে এটা 9 ফিট,
হ্যাঁ, 9 ফিট, এটা 270 মানে 9 ফিট, 200 মানে 9 ফিট। তো এইটার দাম হচ্ছে 850 টাকা, 850 টাকা আরও 1300 টাকা, তাহলে কত হলো? তাহলে এইটা দিয়ে আর সুতা লাগবে, যদি আমি একটা সুতা দিই, দেখা যাচ্ছে যে আমি এক ববিন সুতা দিলাম, যে তারপর যেমন ধরো একটা সুতা, এখানে একটা সুতা আছে, যদি আমি এই সুতাটা দিই নদীতে মারার জন্য, 40 mm সুতা, ট্যালেন্ট সুতাটা অনেক ভালো সুতা, একসময় খুব জনপ্রিয় সুতা ছিল, এখন বর্তমানে এই সুতাগুলো পাওয়া যায় না, কারো কাছে কারো কাছে আছে, আমার কাছে দুইটা আছে।
স্যার 2150 টাকা হয়েছে এদিকে।
এই ট্যালেন্ট এই সুতাটা অনেক ভালো সুতা, 40 mm,
স্যার এটার দাম পড়বে কত?
এটা দাম 250 টাকা, কেউ কেউ 300-400 টাকা বিক্রি করে, কিন্তু আমি 250 টাকা দিয়ে বিক্রি করি।
250 টাকা। তাহলে তাহলে ওইদিকে হলো 2150, এইদিকে হলো 250।
হ্যাঁ, আর যদি কেউ কম বাজেটের মেশিন নেয় তাহলে তো কম বাজেটের মেশিন আছে, 800 টাকা দামের আছে মেশিন
তাহলে হলো কম বাজেট নেই।
2400।
আছে, 600 টাকারও আছে, এই মেশিনই 600 টাকার আছে, ঠিক আর না, কিন্তু অন্য ম্যাটার।
তাহলে
আরেকটা বিষয় সেটা আমি বলি স্যার, এই যে সেকেন্ড হ্যান্ড যে আমি যে এটাকে নিয়েছিলাম একটা, এই যে মেশিনটা, এটা তো নষ্ট হওয়ার কিছু নাই, জাস্ট সারা যায়, ঠিক করা যায়।
হ্যাঁ হ্যাঁ, না না, নষ্ট হলে আবার সারা যায়।
তো আমার মতো যারা শৌখিন শিকারী, মানে যারা একদিন মাছ ধরবে বা সপ্তাহে 2 দিন মাছ ধরবে এরকম, তাদের জন্য এইগুলো নিয়ে শিখার জন্য, মানে প্রথম অবস্থায় আমার জন্য মনে হয় বেস্ট,
শিকার জন্য হলে পারে, আমি বলি শিকার জন্য যদি কেউ শিখতে চায় তাহলে অল্প দামের মেশিন কিন্তু আছে, একেবারে নতুন, একেবারে নতুন, একেবারে নতুন, মাত্র 600 টাকা দাম, মাত্র 600 টাকা দাম, একেবারে মানে পানির দাম, মাত্র 600 টাকা দাম, 600 টাকা নতুন।
মানে নতুন মেশিন। আচ্ছা, মাত্র এটা মাত্র 600 টাকা। এটা কি কোম্পানি স্যার?
উইনহাই মেশিন সিবি,
তো এই কালার দেখে তো মনে হচ্ছে যে এখনই নিয়ে নেই।
খুবই সুন্দর।
এটা লক পিছনে না?
আমার পদ্মাতে আমার দেখা আছে এই মেশিন দিয়ে, এই 600 টাকার মেশিন দিয়ে এবং এই 850 টাকার ছিপ দিয়ে সে 24 কেজি ওজনের একটা rui mach ধরেছিল।
আসলে তো এগুলো ভাঙে না, আসলে ভাঙে হচ্ছে যে নিজের ওপর, মানে।
না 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 না, আমার নৌকার পিছনে সে ছিল, আমি নিজে দেখেছি। এবং তারপরের দিন আমরা অবশ্য মাছ পেয়েছিলাম, অনেক বড় বড় মাছ পেয়েছিলাম, 3টা মাছ পেয়েছিলাম তারপরের দিন। তো এই মেশিন 600 টাকার মেশিন দিয়ে, তো মেশিনটা তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে শিকারি মাছটা ধরছে কি মাছ, এটা হচ্ছে বড়।
আচ্ছা, তাহলে আপনারা যারা হচ্ছে যে এইরকম নিতে চান, এর আগে বলছিলাম এগুলো স্যারের কাছে
শিকারির দক্ষতারও প্রয়োজন আর কি।
নাই,
তো বন্ধুরা, এ হলো 2400 টাকার প্যাকেজ এখানে আছে। এখনো এখানে বড়শি অ্যাড করে নাই স্যার। বড়শি আর ফাতনা সহ 2500 টাকা পড়বে এই প্যাকেজটা।
হ্যাঁ, বড়শি, ফাতনা, তারপরে সুবেল,
স্যার এটা একটু রাখেন।
জি জি।
হ্যাঁ এই যেটা,
না না, একদম কম দামে যেটা বললেন, শুধুমাত্র একটা কম্বো প্যাকেজ করে দিবেন আপনি এই
তো বন্ধুরা, এই প্যাকেজটা আপনারা পাবেন হলো 2500 টাকা দিয়ে। তো অবশ্যই যিনারা নেবেন অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা দিয়ে দেবো।
তো স্যার এই জিনিসটা আমার পছন্দ হয়ে গেল।
আর এটা হলো রাজশাহী জেলা, চারঘাট থানা, ফরিদপুরের নামক এখানে স্যারের বড়শির দোকান।
হ্যাঁ এটা কম দাম কিন্তু ভালো, এটা অল্প দাম কিন্তু জিনিস ভালো।
তবে একটা জিনিস বলে,
এটা দুটা কালার পাওয়া যায় কিন্তু, একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার।
আচ্ছা এটা ভিডিওর মধ্যে বললেন, এটা হচ্ছে।